আজকে আমরা এমন একটা সিদ্ধান্ত নিয়ে কথা বলবো যা সততা আর ভালোবাসার ধারণাকে একদম নতুন করে ভাবতে শেখায়। এটা এমন এক ত্যাগের গল্প, যেখানে একটা বিশাল সুযোগের বিনিময়ে শুধু একটা প্রতিশ্রুতিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। ভাবা যায়? শুধু একটা লাইন, কিন্তু এটা শুধু কয়েকটা শব্দ না, এটা ছিল জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া একটা চূড়ান্ত সিদ্ধান্ত, অনেকটা ভূমিকম্পের মতো, যা এক মুহূর্তে এসে সব কিছু ওলট পালট করে দিয়ে যায়। এই যে ঘোষণাটা, এর পেছনে কিন্তু একটা বিরাট অর্থ লুকিয়েছিল। এটা শুধু বিদেশ যাওয়া বাতিল করা ছিল না, এটা ছিল নিজের একটা স্বপ্নের সমাধি দেওয়া আর তার বদলে নতুন একটা প্রতিশ্রুতির জন্ম দেওয়া। আচ্ছা, একটা জিনিস কিন্তু এখানে পরিষ্কার করে নেওয়া দরকার। এই ভিসাটা কোনো ভুলের কারণে বাতিল হয়নি বা কেউ রিজেক্টও করেনি। এটা ছিল সম্পূর্ণ নিজের ইচ্ছায় জেনে বুঝে নেওয়া একটা সিদ্ধান্ত। আর ঠিক এ কারণেই গল্পটা এত বেশি অর্থবহ হয়ে ওঠে। তো এই সিদ্ধান্তের পর যা হলো, সেটা ছিল একদম চূড়ান্ত। মানে এক কথায় সব শেষ। বক্তার নিজের ভাষাতেই এর মাধ্যমে একটা অধ্যায়েরই সমাপ্তি ঘটেছিল। আর সিদ্ধান্তটা যেভাবে নেওয়া হলো, সেটাও কিন্তু বেশ নাটকীয়। ভাবুন একবার, প্রথমে হাতে এলো সেই বহু আকাঙ্ক্ষিত ভিসা, একদম নতুন একটা জীবনের হাতছানি। কিন্তু তারপরে আসল পরীক্ষাটা শুরু হলো। মেডিকেলের যে তারিখ ছিল, সেটা পার হয়ে গেল, কিন্তু তিনি গেলেন না। আর সবশেষে নিজের হাতেই বাতিল করে দিলেন সেই স্বপ্নের ভিসাটা। প্রত্যেকটা ধাপ ছিল সম্পূর্ণ স্বেচ্ছায় নেওয়া। এই যে দুটো শব্দ, সবকিছু শেষ, এর মধ্যে দিয়ে কিন্তু ভেতরের শূন্যতাটা স্পষ্ট বোঝা যায়। একটা সম্ভাবনাময় ভবিষ্যতের দরজা যখন কেউ নিজ হাতে বন্ধ করে দেয়, তখন ঠিক এমনই অনুভূতি হয়। কিন্তু প্রশ্নটা তো থেকেই যায়, কেন? এত বড় একটা সুযোগ কেউ কেন পায়ে ঠেলবে? কি এমন কারণ ছিল এর পেছনে? চলুন, সেই উত্তরটাই এবার খোঁজা যাক। আসলে এই পুরো সিদ্ধান্তের গোড়ায় যদি আমরা যাই, তাহলে দেখব সেখানে দাঁড়িয়ে আছে সততা। এটা হুট করে নেওয়া কোনো আবেগী সিদ্ধান্ত ছিল না। এর ভিত্তিটা ছিল পুরোপুরি সত্য আর আন্তরিকতার ওপর। এই যে কথাটা, এটাই কিন্তু পুরো গল্পের আসল জায়গা। মানে তিনি শুধু তার কথার সত্যতা প্রমাণ করার জন্য এত বড় একটা ত্যাগ স্বীকার করলেন। তার কাছে কথার দামটা বিদেশে যাওয়ার সুযোগের চেয়েও অনেক বেশি ছিল। তো ব্যাপারটা দাঁড়ালো, একদিকে মিথ্যেকে তিনি একদমই সহ্য করতে পারেন না, আর অন্যদিকে তার বলা প্রত্যেকটা কথা ছিল একেবারে মন থেকে আসা, কোনো নাটক বা অভিনয় না। এমনকি তিনি নিজের সম্পর্কে একটা কথাও বলেছিলেন যে, জানো, আমি কেন জানি মিথ্যে বলতে পারি না। এটি শুধু একটা বলার জন্য বলা কথা না, এটা তার চরিত্রের একটা অংশ। তাহলে প্রশ্ন হল, এই যে এত বড় একটা ত্যাগ, এর বিনিময়ে তিনি আসলে কি বাঁচাতে চেয়েছিলেন? উত্তরটা কিন্তু খুব সহজ, কিন্তু অনেক শক্তিশালী একটা প্রতিশ্রুতির মধ্যে লুকিয়ে আছে।
আমি আছি, এটা হলো বর্তমানের প্রতি আস্থা, আর থাকব, এটা হলো ভবিষ্যতের জন্য একটা পাকা কথা। এই দুটো মিলেই কিন্তু তৈরি হয়েছিল সেই আসল প্রতিশ্রুতি। আর ঠিক এই কথাটার জন্য, আমি আছি, থাকব, একটা নতুন জীবন, বিদেশের ভিসা, সব কিছু তুচ্ছ হয়ে গেল। শুধু এই একটা কথা রাখার জন্য এত বড় ত্যাগ। শেষ পর্যন্ত এই গল্পটা আমাদের একটা গভীর প্রশ্নের মুখে ফেলে দেয়, তাই না? যে একটা প্রতিশ্রুতির দাম আসলে কতটা হতে পারে? সততা আর ভালোবাসার জন্য মানুষ ঠিক কতটা পর্যন্ত যেতে পারে?